এগারোই আগস্ট সোমবার এবং বারোই আগস্ট মঙ্গলবার আরব সাগরে মুখোমুখি অবস্থানে যাচ্ছে ভারত এবং পাকিস্তান। এ সময় দুই দেশ দুই দিনব্যাপী নৌ মহড়া পরিচালনা করছে, আর তাও একে অন্যের থেকে মাত্র ষাট নটিক্যাল মাইল দূরত্বে থেকে। ভারতে মহড়াকে কেন্দ্র করে সোমবার সকাল এগারোটা ত্রিশ মিনিট থেকে দুপুর একটা ত্রিশ মিনিট পর্যন্ত জরুরি সতর্কতা জারি করেছে। মহড়া পরিচালিত হবে একটি যুদ্ধ জাহাজ থেকে, যদিও ভারতের নৌবাহিনী মহড়ায় ব্যবহার করা জাহাজের পরিচয় এবং কোন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হবে তা নিয়ে কোনো কিছু জানায়নি। পাকিস্তান তাদের সামরিক মহড়া পরিচালনা করছে সোমবার সকাল চারটা থেকে এবং এই মহড়া তারা চালাবে মঙ্গলবার বিকাল তিনটা পর্যন্ত। ভারতের মতো পাকিস্তানও কোনো তথ্য দেয়নি যে তারা কোন ধরনের ক্ষেপণাস্ত্র অথবা অস্ত্র দিয়ে মহড়া পরিচালনা করছে। ভারত পাকিস্তানের মধ্যে বিতর্কিত অঞ্চল কাশ্মীরের ভারত নিয়ন্ত্রিত অংশে সম্প্রতি বাইশ এপ্রিল সন্ত্রাসী হামলা হয়। ওই হামলার পর দুই দেশই একে অন্যের বিরুদ্ধে কয়েকবার মহড়া পরিচালনা করেছে। তবে এবারই প্রথম এতটা কাছে এবং একই সময়ে মহড়া পরিচালিত হচ্ছে। এত কাছাকাছি দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের একই সময়ে মহড়ার আয়োজন তাই নজর কেড়েছে। দু হাজার পঁচিশ সালের সাত মে ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তানে সামরিক অভিযান শুরু করে। অভিযানে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ভারত দাবি করে যে তাদের ওই হামলার লক্ষ্য ছিল পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্দেহজনক সন্ত্রাসী অবকাঠামোগুলোকে ধ্বংস করা। অপারেশন সিঁদুরের সময় ভারতের তিন সামরিক বাহিনী পুরোদমে প্রস্তুত ছিল পাকিস্তানে হামলা করতে। চার দিনের সংঘাতে ভারতীয় সেনা এবং ভারতীয় বিমান বাহিনী সম্মুখ সমরে নেমেছিল পাকিস্তানের বিরুদ্ধে। সে সময় ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতীয় নৌবাহিনীর ব্যাপক প্রশংসা করেছিলেন পাকিস্তানকে ঘিরে ফেলার জন্য এবং তিনি ঘোষণা দেন, পাকিস্তান যদি আবারও ভারতের দিকে সন্ত্রাসী হামলার সাহস করে তবে ভারত সার্জিক্যাল স্ট্রাইক বা সুনির্দিষ্ট লক্ষ্য করে হামলা চালাবে। অপারেশন সিঁদুরের সময় একটি তুর্কি যুদ্ধ জাহাজকে পাকিস্তানের করাচি বন্দরে সহায়তার জন্য ডেকে পাঠিয়েছিল পাকিস্তান। অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানও ভারতের বিরুদ্ধে পাল্টা সামরিক অভিযান পরিচালনা করে বুন ইয়ান উন মারসুস নামে। ভারতের ক্ষেপণাস্ত্র মজুতাগার এবং একাধিক সামরিক স্থাপনায় তখন হামলা পরিচালনা করে পাকিস্তান। দশ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়।